বয়স তখন ১২। মায়ের বিয়ের লাল বেনারসিটা শুধু আলমারি থেকে বের করতাম আর পরতাম। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে দেখতাম। বিয়ে হয়ে গেলে যখন লাল টুকটুকে বউ দেখতাম, আমি বউয়ের কাছ থেকে সরতাম না, খুব ভালো লাগতো। সেদিন বাসায় ফিরে বেনারসিটা পরলাম। খুব পছন্দের বেনারসি ছিল ওটা। মা বলতেন, তোর বিয়ের সময় এটা তোকে দেব। আমি না বুঝেই বলতাম, আমি এটা পরেই বিয়ে করব মা। মা হাসতেন আর বলতেন, পাগলি মেয়ে। আমাদের দোতলা বাসা, দোতলায় থাকি আমরা, নিচতলা ভাড়া। দুই বোন দুই ভাইয়ের মধ্যে আমি বড়। লোকে বলতো বড় সন্তান হয় শান্ত প্রকৃতির, আপনাদের বড় মেয়ে এত চঞ্চল। চঞ্চল তো বলবেই, সাইকেল চালানো, ছেলেদের সাথে ক্রিকেট খেলা, বাজার করা সবই করতাম। তারপর যখন ১৬ বছরে পা দেই, আমাদের পাশের বাসার এক ভাবি ছিলেন, উনি অনেক পছন্দ করতেন আমাকে। সেই সুবাদে ওদের বাসায় যাওয়া আসা। ভাবির দেবর কলেজে পড়ে। জীবনের প্রথম ভালো লাগা ভালোবাসার মানুষ আমার। মেয়েদের একটা গুণ আছে, ছেলেদের চোখের চাহনিটা ঠিকই আমরা বুঝতে পারি। হ্যাঁ, আমিও বুঝতে পারতাম সাহিবের চাহনি কিসের ইঙ্গিত করে। একদিন ভাবির ছোট্ট মেয়েকে দিয়ে একটা চিঠি পাঠায়। আমিও যেন মনের মধ্যে এই চিঠির অপেক্ষায় ছিলাম। সেদিনের সেই ভালো লাগা, সেই অনুভূতির কথা আজও ভুলতে পারিনি। আমাদের প্রেম হলো, জীবনটাকে স্বপ্নের মতো মনে হলো। জীবন কত সুন্দর তা সাহিবের সাথে প্রেম না হলে বুঝতাম না। লুকিয়ে লুকিয়ে চলতে থাকে আমাদের প্রেম। ভাবি কিছুটা বুঝতে পারেন, তাই আমাকে যে কোনো অজুহাতেই ডাকতেন তাদের বাসায়। আমি তখন প্রায়ই বেনারসি বের করে কল্পনায় হারিয়ে যেতাম। সাহিব আর আমি বিয়ের কল্পনা। সাহিবকেও দেখিয়েছিলাম বেনারসিটা। ও বলেছিল, দারুণ লাগবে তোমাকে এটা পরলে। আচ্ছা, এক কাজ করো, একদিন এটা পরে আমার সাথে দেখা করতে আসো। আমি বললাম, না, এটা পরে সেদিনই তোমার সামনে আসবো যেদিন আমাদের বিয়ে হবে। কিছুদিন পর মা স্ট্রোক করে মারা যান। আমাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। মা ছাড়া সংসার ভাবা যায় না, বিশেষ করে আমি পারি না, কারণ আমি বড়, আমাকেই সব দেখতে হবে। কিন্তু আমি তো শুধু মাকে বাজারে সাহায্য ছাড়া আর কিছুই করতাম না। কিভাবে ধরব সংসারের হাল? কিছুদিন পর বাবাও স্ট্রোক করেন, এক সাইড প্যারালাইজড হয়। আমি সবেমাত্র ইন্টারমিডিয়েট দিলাম। ছোট ছোট তিন ভাই বোন, আম্মার মুখের দিকে তাকিয়ে কি করব আমি? বাবা সরকারি চাকরি করতেন, সেখানে অনেক রিকোয়েস্টের পর কম্পিউটারিস্টের চাকরি পেলাম।
আত্মীয় স্বজনরা ধরল বিয়ে দিয়ে দিবে। তখন ছোট ভাই ছোটন আমাকে জড়িয়ে ধরে বলল, দিদি তুমি আমাদের ছেড়ে চলে যাবে? মাও চলে গেছেন, তুমিও যাবে, আমরা থাকবো কিভাবে দিদি? ছোটনকে জড়িয়ে ধরে ওই দিন কেঁদেছিলাম, না রে ভাই যাব না দিদি, কোথাও যাব না। সেই যে সবাইকে বলছিলাম আর কেউ বিয়ের কথা বললে আমাদের বাসায় যেন না আসে, আর বলেও নি কেউ। 2 বছর পরে একটা কার্ড এলো বাসায়, সাহিবের বিয়ের কার্ড। সেদিন শুক্রবার ছিল, বাসায় আমি। সন্ধ্যার সময় ছাদে দাঁড়িয়ে দেখলাম সাহিব বউ নিয়ে এসেছে, ছবি তোলা হচ্ছে, ভিডিও হচ্ছে। কি হ্যাপি হ্যাপি মুখ সাহিবের। সেদিন মন ভেঙে গেল, অনেক কেঁদেছি। হুমায়ুন স্যারের একটা লেখা মনে পড়ল, যখন কেউ কারো জন্য কাঁদে সেটা আবেগ, যখন কেউ কাঁদে কাউকে কাঁদায় সেটা হলো প্রতারণা, আর যখন কেউ কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। তাহলে সাকিব কি আমার সাথে প্রতারণা করলো? না, তা নয়, ভুলটাই আমার। আমি ভেবেছিলাম নাটকের মতো, গল্পের মতো করে সাহিব হয়তো অপেক্ষায় থাকবে আমার, যতদিন না আমার ভাই বোনের কোনো ব্যবস্থা করি। আসলে জীবন তো গল্পের মতো নয়, বাস্তবতা মেনে নিতে অনেক দিন লেগে গেল। সাহিবের সাথে যেসব জায়গায় যেতাম সেই সব জায়গায় তারপর অনেক দিন গেলাম একা একা। অনেকক্ষণ বসে থাকতাম আর ফেলে আসা বসন্তের স্মৃতিচারণ করতাম। অনেক শান্ত হয়ে গেছি, কোথায় হারিয়ে গেল সেই দুরন্তপনা। বাবাও মারা গেলেন, ছোট বোনের বিয়ে দিলাম, ছোট ভাইয়ের বাবার অফিসেই চাকরি পেল, আর ছোটন ইন্টার্ন করছে। ওকে বলছি, যদি ডাক্তার হতে পারিস ভাই, তবেই ভাববো দিদিকে সত্যিই ভালোবাসিস। ও আমার কথা রেখেছে। খালা এসেছিলেন, বললেন এবার না হয় নিজেকে নিয়ে ভাব, আমাকে জানা দুদিনের ভেতর। হুম, ভাববো। আয়নার সামনে দাঁড়ালাম, কপালের উঁচু উপর কিছু চুল দেখছি সাদা। ভালো করে দেখি তাই তো, কি হবে এখন আর ভেবে। আলমারি থেকে বেনারসিটা বের করলাম, হাত বুলিয়ে কত কথা মনে পড়ে গেল। নিজের অজান্তেই চোখ থেকে কফুটা অশ্রু গড়িয়ে পড়ল বেনারসির উপর। জীবনে আর লাল বেনারসি পরে টুকটুকে বউ সাজা হলো না যে আমার। এক জীবনে মানুষের কি সব চাওয়া পূরণ হয়?